Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন কারি রেসিপি। তো এই প্রচণ্ড বর্ষার দিনে কিন্তু গরম গরম ভাতের সাথে বা ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু এই চিকেন কারি রেসিপিটা একদম জমে যাবে। তো আমি বাড়িতে কিভাবে সহজেই এই রান্নাটা করি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এরকম বিভিন্ন রান্নার ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। চিকেন কারি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি টমেটো বাটা, একটা মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আর সাথে নিয়েছি আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্ট। এগুলোর পরিমাপ সব কিছুই আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশান বক্স থেকে দেখে নিতে পারো। তো এবার কড়াইতে তেল গরম করে এতে আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে আমি আগে থেকে বেটে রাখা সমস্ত মশলার পেস্টটা দিয়ে দেবো। এখানে আমি সমস্ত মশলাটা একবারেই দিচ্ছি তাড়াতাড়ি রান্নার সুবিধার্থে। তোমরা চাইলে এক এক করেও মশলার পেস্টগুলো দিতে পারো। তো মশলাটা হালকা ভেজে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো আর একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আর তোমরা চাইলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। এবারে সমস্ত মশলাটা দিয়ে চিকেন মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চিমটে চিনি। চিনিটা আমি দেবো জাস্ট এখানে কালারটা হবে আর সমস্ত মশলার টেস্টটাও ব্যালেন্স করবে, এর জন্য আমি এখানে জাস্ট 1 চিমটি চিনি দিচ্ছি। আর চিনিটা এখানে অপশানাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এবারে চিনি দিয়ে আবারও সমস্ত মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। এরই মধ্যে আমি আরেকটু লবণ যোগ করে দিলাম, কেন কি আমার মনে হলো যে একটু লবণ কম হতে পারে। তো লবণ দিয়ে আবারও কিন্তু মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করে, কারণ মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই বাড়বে। আর এদিকে দেখো আমি 1.5 কেজি চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়েতে দিয়ে দিয়েছি। এবারে আমি মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। তো চিকেনগুলো দিয়ে মশলার সাথে চিকেনগুলো বেশ ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো।
তো দেখো মশলার সাথে চিকেনগুলো বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণ জল, যাতে মশলাগুলো কড়াইয়ের গায়ে লেগে না যায়। তো অল্প জল দিয়ে আবারও মশলার সাথে চিকেনগুলো কষাতে থাকবো। আর এভাবেই 2 মিনিট মতো চিকেনটা নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 6 মিনিটের জন্য। 5 মিনিট ঢাকা দিয়ে রাখার পর 5 মিনিট বাদে ঢাকাটা খোলার পরে দেখো চিকেনটা থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণ জল ছেড়েছে। তো এবারে চিকেনটা আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। তো আবারও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে চিকেনটা কিন্তু কষাতে থাকবো। আবারও 2-3 মিনিট সময় চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবারে আবারও কিন্তু ঢাকা দিয়ে রান্না করব। চিকেনটা ঢাকা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি চিকেনটা সেদ্ধ হয়ে যাবে আর রান্নার টাইমটাও কিন্তু কম লাগবে। তো এবারে আবারও ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তো এবারে 5 মিনিট বাদে ঢাকা খোলার পরে দেখো চিকেন থেকে বেশ আরও অনেকটা পরিমাণ জল ছেড়ে গেছে। আর এবারে কিন্তু আর ঢাকা দিয়ে রান্না করব না, এবারে চিকেনটা কষিয়ে নেব ঢাকা খোলা অবস্থায় প্রায় 5-7 মিনিট বা 10 মিনিট সময় নিয়ে, যতক্ষণ জলটা না শুকিয়ে যায়। তো চিকেনটা দেখো আমি 7-8 মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর চিকেন থেকে খুব ভালো করে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। তো আর একটু চিকেনটা নাড়াচাড়া করে নেব। আর যেহেতু আমি চিকেন কারি বানাবো, তো আমি এখন দিয়ে দেবো এর মধ্যে গরম জল। আর চিকেনে কিন্তু গরম জলই ব্যবহার করব, যাতে চিকেনের স্বাদটা বজায় থাকে। আর রান্নায় গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্টটাও ভালো হয়। জল অ্যাড করে চিকেনটা আমি আরও 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। তো আমার যতটুকু ঝোল প্রয়োজন বা গ্রেভির প্রয়োজন আমি সেই আন্দাজে জল দিয়েছি। তো তোমরাও কিন্তু তোমাদের যতটুকু প্রয়োজন সেই আন্দাজে জল অ্যাড করবে। তো গরম মশলা গুঁড়ো দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। আর এদিকে কিন্তু আমার চিকেন কারি একদম রেডি। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের করা একটা কমেন্ট কিন্তু আমাকে নতুন ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে।